খালেদা জিয়ার ভয় নাই, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই সবল সেনা, আমরা সবাই মিঠুর সেনা, আমরা সবাই রুবেল সেনা, আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই খোকন সেনা। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। আমরা সবাই খোকন সেনা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। কে বলে রে জিয়া নাই, সবাই এগিয়ে চলো, হাবিব ভাই।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
এই সেই নেতা গ্যাস ভাইয়ের ভয় নাই, খোকন ভাইয়ের ভয় নাই, সুমন ভাইয়ের ভয় নাই, টিপু ভাইয়ের ভয় নাই, টিপু ভাই এগিয়ে চলো, সুমন ভাই এগিয়ে চলো, গ্যাস ভাই এগিয়ে চলো, খোকন ভাই এগিয়ে চলো, টিপু ভাই এগিয়ে চলো,
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে।
রুবেল ভাই এগিয়ে চলো, মুন্না ভাই এগিয়ে চলে, মিঠু ভাই এগিয়ে চলে, স্বাধীন ভাইয়ের ভয় নাই, বাবুল ভাইয়ের ভয় নাই, আসাল ভাইয়ের ভয় নাই, বিপ্লব ভাইয়ের ভয় নাই, টিপু ভাইয়ের ভয় নাই, আমরা সবাই টিপু সেনা, আমরা সবাই জয়ী সেনা।
আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। রাজপথ ছাড়ি নাই। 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 ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
দাদা আসবে যেখানে,
লড়াই হবে সেখানে।
লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিততে কারা?
লড়াই করে বাঁচতে চাই। ওই জিয়ার।